সম্পন্ন হলো ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর পরীক্ষা। CIB ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো একটি স্বয়ংশাসিত সংস্থা। তারা প্রতিনিয়ত মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। মূলত এই CIB মানে ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ করাই কিন্তু শুধুমাত্র উদ্দেশ্য নয়। তারা বিভিন্ন অপরাধ, দুর্নীতি, সুদ, ঘুষ, শিশুশ্রম, শিশু নির্যাতন, নারী নিরাপত্তা, ধর্ষণ, শ্লীলতাহানি, গার্হস্থ্য সহিংসতা, নারী হয়রানি, সামাজিক সহিংসতা, নিঃস্ব সমাজ এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। এবং এই CIB ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে বিনামূল্যে নিম্ন আদালত, সিভিল কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইন বিশেষজ্ঞদের দ্বারা আইনি সহযোগিতা করে থাকে। পাশাপাশি বস্ত্র বিতরণ, দুস্থ মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করা, চিকিৎসার সুব্যবস্থা করে দেওয়া এবং বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা ও এতিমখানা রাষ্ট্রীয় পরিষেবার সুব্যবস্থা করে দেওয়া এদের কাজ। আর এদিন CIB মানে ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো সংস্থার উত্তর 24 পরগনা ও নদিয়া জেলা হাবড়া থানার আওতাধীন যত CIB ডিপার্টমেন্টের সদস্যরা আছে তাদের খাতায় কলমে পরীক্ষা গ্রহণ করা হলো। মূলত ছেলে মেয়েদের প্রথমে ভলেন্টিয়ার হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয় কয়েক মাস CIB-তে। তারপরে প্রথম পর্যায়ের পরীক্ষার পর দ্বিতীয় পর্যায়ের এই 50 নম্বরের পরীক্ষা গ্রহণ করা হয় এই সংস্থার তরফ থেকে। CIB কি, তাদের কাজ কি, আইনি সমস্যা, সমস্ত কিছু নিয়ে তাদের 50 নম্বরের উপর প্রশ্ন ছিল। এই পরীক্ষায় যে বা যারা উত্তীর্ণ হবে সেই হবে CIB ডিপার্টমেন্টের পার্মানেন্ট মেম্বার বা সদস্য। এদিন পরীক্ষা গ্রহণ করে CIB crime investigation bureau West Bengal অর্গানাইজেশনের chief Narayan Biswas, chief women cell Payel Mondal. এই পরীক্ষা ছিল 1.5 ঘন্টা এবং পরীক্ষার পর আবারও বিভিন্ন রকমের বিষয় নিয়ে যারা পরীক্ষার্থী ছিল তাদেরকে ক্লাসও করানো হয়। Bureau report, Target Bangla News.
আপনি CIB ডিপার্টমেন্টে কোন পদে আছেন?
আমি CIB ডিপার্টমেন্টে অর্গানাইজেশন চিফ আছি, ওয়েস্ট বেঙ্গলের প্রধান আছি।
এখানে কিভাবে যুক্ত করা হচ্ছে এমপ্লয়িদের, যদি একটু আমাদেরকে বলতেন।
এখানে প্রথম যেটা আমাদের অফিসের সিস্টেম আছে সেটা হচ্ছে, আমরা প্রথমে আমাদের কাছে কাগজপত্র অ্যাপ্লাই হলে প্রথমে আমরা সবাইকেই একটা করে ভলেন্টিয়ারের I card দেই দেশ সেবা করার জন্য বা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তারপরে এখানে 3 থেকে 6 মাসের ট্রেনিং হয়। ট্রেনিং হওয়ার পরে এদেরকে আমরা পরীক্ষায় বসাই। আমাদের বিভিন্ন জায়গাতে পরীক্ষা হয়, কলকাতাতে হয়, দিল্লিতে হয়, মুম্বাইতে হয়, বিভিন্ন স্টেটে আমাদের শাখায় শাখায় পরীক্ষা হয়। সেখান থেকে লোক বাছাই করি। যদি সেই বাছাইতে তারা উত্তীর্ণ হয় তখন আমরা থানা থেকে পিসিসি সার্টিফিকেট চাই, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যাকে বলে। তারপরে তাদেরকে আমরা কোর্টে ডাকি। কোর্টে ডেকে সরকারিভাবে সার্টিফিকেট তৈরি হওয়ার পরে তখন আমরা তাদের নাম অনলাইনে তুলি বা পার্মানেন্ট জব কার্ডটা দেই। আর যতদিন না এরা পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারে বা সঠিক প্রোটোকলে পৌঁছাতে না পারে ততক্ষণ শুধু অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে থাকে পুলিশকে সাহায্য করার জন্য বা দেশের হয়ে কাজ করার জন্য।
আপনি কি আপনার হেড অফিস থেকে অথরাইজ পেয়েছেন এই করার বা বেল ইত্যাদি সব কিছু প্রোভাইড করে?
হ্যাঁ, হেড অফিস থেকে আমাকে লিখিতভাবেই অথরাইজ দেওয়া হয়েছে যে ওয়েস্ট বেঙ্গলে আমি I card, belt বা অফিসিয়াল সম্পূর্ণ কাজ বা বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন আধিকারিককে চিঠি করা বা অফিসিয়াল যে কাজগুলো করলে আমি একটা স্টেট চালাতে পারবো, সম্পূর্ণ পারমিশন আমাকে দেওয়া আছে।
আপনার নামে কোনো প্যাড আছে?
আমার নামের কোনো প্যাড আছে, আমার বাড়িতে রয়েছে আর কি।
ঠিক আছে। আজকে কোথায় পরীক্ষা ছিল বা কোন কোন জেলায় পরীক্ষা ছিল?
আজকে দুটো জেলা পরীক্ষা ছিল, একটা হচ্ছে 24 পরগনা, একটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এখানে পরীক্ষা ছিল, এখানে আমরা আজকে লোক বাছাই করলাম, পরীক্ষা হয়েছে। এই পরীক্ষার খাতা আমরা দিল্লি হেড অফিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে নাম আসবে কজন এখানে লাইফ টাইম হবে, কজন ভলেন্টিয়ার থাকবে।
আচ্ছা, একটা কথা আসছে যে এখানে যুক্ত হওয়ার জন্য নাকি অনেক টাকা পয়সা দিতে হয়, এটা কি যদি আমাদের একটু বলতেন আপনি?
না না, এখানে যুক্ত হওয়ার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, তবে এখানে 3 থেকে 6 মাসের ক্লাস হয়। হয়তো তার যাওয়া আসা ভাড়া, থাকা খাওয়া, বই, জামা কাপড় দিয়ে একটা ছেলের হয়তো 10-20 হাজার টাকা তার পার্সোনাল খরচা হয়, কিন্তু আমাদের এখানে যোগদান হওয়ার জন্য কোনো পয়সা দিতে হয় না, শুধুমাত্র অনলাইন ফিসটাই দিতে হয়।
আর এখানে যুক্ত হতে গেলে কতদিন, মানে এমপ্লয়ীদের কতদিন কাজ শিখতে হয়?
3 থেকে 6 মাস।
আপনার পদ?
অর্গানাইজেশন চিফ নারায়ণ বিশ্বাস।
নাম?
নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুশীত বিশ্বাস।
আপনি এই ডিপার্টমেন্টের কোন পদে আছেন?
আমি উত্তর 24 পরগনার সেক্রেটারি দায়িত্বে আছি এবং সঙ্গে নদিয়ার দায়িত্ব দিয়েছেন আমাদের নারায়ণবাবু স্যার, আমাদের দায়িত্ব দিয়েছেন দুটো ডিস্ট্রিক্টের।
আপনি এই পদটা পেয়ে নিজেকে কেমন অনুভূত করেন?
পদটা পেয়ে তো নিজেকে ভালোই লাগে। আমি চেষ্টা করি আমার পদটাকে দিয়ে আরও সবাইকে আগ্রহ প্রকাশ করানো, যারা সবাই এই ডিপার্টমেন্টে ভালোভাবে কাজ করতে চায়। শুধু আমার যে পদটা পেয়েছি, আরও সবাই যেন আগ্রহ থাকে এরকম কিছু করার জন্য। আমি নিজের থেকে খুব ভালো মনে করছি, আমি এই CIB ডিপার্টমেন্টে এসে কাজ করে সমাজের কাজ করতে পারছি, এটা খুব ভালো দিক আমার দিক থেকে।
আপনি আজকে পরীক্ষার কথা আপনার যে উত্তর 24 পরগনা নদিয়ার দায়িত্বে আছেন সবাইকে জানিয়েছিলেন ফোন?
হ্যাঁ, আমি নিজেই ফোন করেছি। আগে গ্রুপে আমাদের যে গ্রুপটা ছিল, আমাদের পশ্চিমবাংলায় যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাতেও আমি দিয়েছি। 3 দিন আগে স্যার বলেছিলেন, আমি গ্রুপে দিয়েছি, তারপরে প্রত্যেকের কাছে ফোন করেছি, ফোন করে করে প্রত্যেককে বলেছি আমি আজকে পরীক্ষা আছে, ক্লাস আছে, সেমিনার আছে, সব কিছু হবে, এখানে আসতে হবে 11টার মধ্যে।
তাহলে স্যার আপনি আপনার যারা আছেন আপনার দায়িত্বে তাদের সম্পর্কে যদি কিছু বলতে চান একটু বলুন, CIB সম্পর্কে।
হ্যাঁ, একটা কাজ করতে গেলে সংসারে যেমন সবাই সমান দায়িত্ব পালন করে না, এখানেও সেরকম। সবাই তো যার যার সংসার আছে, অভাব আছে, সবার নিজের কাজ নিয়ে থাকে। তা আমাদের এখানে সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের এখানে আসার জন্য যারা দায়িত্ব পালন করছেন, যারা দায়িত্ব নিজের মনে করছেন, তারা সবাই এখানে আসছেন। মোটামুটি আস্তে আস্তে যখন বুঝতে পারবে CIB ডিপার্টমেন্টটা কী জিনিস, সবাই এখানে আসবেন, ধীরে ধীরে সবাই যার দায়িত্ব পালন করবেন, আমি আশা রাখি।
নমস্কার, আমি পূর্ণিমা রায়।
আপনি এখানে কেন এসেছেন আজকে?
আমাদের CIB department থেকে পরীক্ষার জন্য ডাকা হয়েছিল এখানে, তাই পরীক্ষা দিতে এসেছিলাম।
পরীক্ষা কেমন হয়েছে বা কেমন প্রশ্ন এসেছে আপনি একটু বলতে পারবেন?
পরীক্ষা আমার মোটামুটি ভালো হয়েছে। পরীক্ষা কিছু ল ডিপার্টমেন্ট থেকেও কিছু পরীক্ষা এসেছে, আমাদের দেশের থেকেও কিছু পরীক্ষা এসেছে, পরীক্ষায় প্রশ্ন এসে, আর CIB department থেকেও অনেকগুলোই প্রশ্ন এসেছে। মোটামুটি ভালোই হয়েছে পরীক্ষা।
কত নম্বরের প্রশ্ন ছিল?
50 নম্বরের,
কত সময় ছিল আপনাদের?
1 ঘন্টা 30 মিনিট।
নেগেটিভ মার্কিং নেই?
হ্যাঁ, নেগেটিভ মার্কিং ছিল।
তারপরেও আপনার কি মনে হচ্ছে পরীক্ষা ভালো হয়েছে?
মোটামুটি এখনও মানে আমি আমার দিক থেকে বলছি হয়েছে, এখন কীভাবে বলতে পারছি না।
আপনি যে এখানে যুক্ত হতে পেরেছেন তার জন্য আপনার কেমন অনুভূত হয়?
না, আমি তো খুবই প্রাউড ফিল করছি, এরকম করছি যে আমি এখানে আসতে পেরেছি। এমনকি সবথেকে বেশি বলতে চাই যে আমি কাজগুলো করতে পারবো, এটাই আর কি।
আপনার বাড়ি?
গাইঘাটা।
নমস্কার, আপনার নাম?
আমার নাম সুদীপ কুমার জানা।
আজকে আপনি এখানে কেন এসেছেন?
আমাদের পরীক্ষার জন্যে আসছি।
কি পরীক্ষা হচ্ছে?
আমাদের পরীক্ষা হচ্ছে ওই সিআইবির জন্য। আমাদের কিছু হচ্ছে দেশের জন্য কিছু প্রশ্ন আসছে এবং ডিপার্টমেন্টের কিছু প্রশ্ন আসছে এবং কিছু ল ডিপার্টমেন্ট থেকে কিছু প্রশ্ন আসছে।
আপনার পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে।
আপনি এখানে যুক্ত হয়ে বা পরীক্ষা দিতে পেরে কি নিজেকে কেমন মনে করছেন?
নিজেকে খুব ভালো লাগছে এবং নিজেকে খুব গর্ব মনে হচ্ছে যে আমি একজন সিআইবির কাজে যুক্ত হয়েছি, সেই জন্য আমাকে নিজেকে খুব ভালো লাগছে।
আপনার নাম?
সতুলাল বিশ্বাস।
আপনি এখানে কেন এসেছেন?
আমাদের CIB department থেকে এখানে পরীক্ষার আয়োজন করা হয়েছিল, সেই পরীক্ষা দেওয়ার জন্য আসছিলাম।
আপনার পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
প্রশ্ন সম্পর্কে কোনো মতামত বা কিছু বলতে চান?
প্রশ্ন 50 মার্কের প্রশ্ন হয়েছে, এটা নেগেটিভ মার্কিং আছে এবং প্রশ্নগুলো সম্পূর্ণ CIB ডিপার্টমেন্টের হয়েছে, কিছু ল ডিপার্টমেন্টের হয়েছে, কিছু দেশের জন্য হয়েছে। মোটামুটি প্রশ্নটা ভালো হয়েছে।
এখানে যুক্ত হয়ে নিজের কেমন অনুভব হচ্ছে?
এটা তো একটা স্বেচ্ছাসেবী সংস্থা, দেশ সেবার কাজে যুক্ত হওয়ার মতোই, এবং যেটা হয়ে আমরা নিজেকে ধন্য মনে করছি।